যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের অভিজাত এজওয়ার রোড এলাকায় বিলাসবহুল বহুতল আবাসিক ভবনে সাবেক আওয়ামী লীগ সরকারের ভূমিমন্ত্রীর ভাই ব্যবসায়ী আনিসুজ্জামান চৌধুরীর অ্যাপার্টমেন্টের খোঁজ পাওয়া গেছে। ভবনটি মূলত আরব অঞ্চলের ধনকুবেরদের আবাসস্থল। উত্তর লন্ডনের নিউজ ক্যাসল প্লেসে অবস্থিত ওয়েস্টমার্ক টাওয়ারের এই অ্যাপার্টমেন্টের মূল্য ছিল বাংলাদেশি মুদ্রায় প্রায় সাড়ে ছাব্বিশ কোটি টাকা। যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন ও কোম্পানি হাউসের দলিল পর্যালোচনা করে দেখা গেছে, দু হাজার একুশ সালের পনেরোই জুলাই আবাসন প্রতিষ্ঠান বিটকম রিয়েল এস্টেট লিমিটেডের মাধ্যমে সম্পত্তিটি কেনা হয়েছিল। তা কেনা হয়েছিল যুক্তরাজ্যের প্রধান আবাসন নির্মাতা প্রতিষ্ঠান বার্কলে হোমস থেকে নশো নিরানব্বই বছরের ইজারা চুক্তিতে। বিটকম রিয়েল এস্টেট লিমিটেডের দুই পরিচালক হলেন আনিসুজ্জামান চৌধুরী ও তার স্ত্রী ইমরানা জামান চৌধুরী। দুজনেরই জাতীয়তা বাংলাদেশি হিসেবে তালিকাভুক্ত রয়েছে। কোম্পানি হাউসের সর্বশেষ তথ্য অনুযায়ী চলতি বছরের সতেরোই জানুয়ারি এই অ্যাপার্টমেন্টের ওপর একটি পূর্ণ মর্টগেজ চুক্তি স্বাক্ষরিত রয়েছে বিটকম রিয়েল এস্টেট লিমিটেড ও বেসরকারি ঋণদাতা প্রতিষ্ঠান সেনক্যাম লিমিটেডের মধ্যে। চার্জ দলিলে এই অ্যাপার্টমেন্টের ওপর ফিক্সড ও ফ্লোটিং চার্জ আরোপ করা হয়েছে। আনিসুজ্জামান চৌধুরী বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর ভাই। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, তাদের বিরুদ্ধে একাধিক দেশে সম্পদ অর্জন ও অর্থ স্থানান্তরের অভিযোগ তদন্ত চলছে। সম্প্রতি যুক্তরাজ্যের একটি সংবাদ মাধ্যম বলছে, গত এক বছরে ভূমি নিবন্ধন কার্যালয়ে বাংলাদেশের সাবেক সরকারের ঘনিষ্ঠ ব্যক্তিদের নামে অন্তত বিশটি সম্পত্তি বিক্রয়, হস্তান্তর বা পূর্ণ মর্টগেজ সংক্রান্ত আবেদন জমা পড়েছে। সেই তালিকায় আনিসুজ্জামানের নামও রয়েছে।